আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো বাচ্চাদের জন্য কাপ কেক, পাউন্ড কেক দুইটাই ভ্যানিলা পাউন্ড কেক করে দেখাবো। আর এই কাপগুলা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি। আমি একটু বেশি করে দিয়ে ফেলেছি, কারণ একটু কমিয়ে দিলে আর কি এটা ফুলে দ্বিগুণ হয়ে যায়। তো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর সহজভাবে সহজ রেসিপিতে করে দেখাবো, যাতে আপনারা বাচ্চাদেরকে বাসায় খুব সহজেই বানিয়ে দিতে পারেন। বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিলে বাচ্চারা সন্ধ্যার সময় খেতে পারবে বা চায়ের সাথে টিফিনে খেতে পারবে, তাই না? এখানে আজকে আমি পাউন্ড কেক বানাবো, মানে যে কাপ কেক থাকে সেই কাপ কেকগুলো বানাবো। তাই এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেনে নেব। এখানে দিয়ে দিলাম এক কাপ ময়দা, তারপর আমি এখানে আরও হাফ কাপ ময়দা দেব, আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে টোটালি আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে একটু সামান্য চেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে দিব এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম। বেকিং পাউডার দিব হাফ টেবিল চামচ। ফস্টারের বেকিং পাউডারটা আছে ওটা ব্যবহার করি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণের থেকে একটু বেশি দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নেব। উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে একটা বোল নিয়েছি, আর এই বোলে আমি এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বাটার। আমি আজকে বাটার দিয়ে বানাবো, এটা কিন্তু আনসল্টেড বাটার। বাটারটাকে নর্মালি রেখে একদম ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে তারপর বাটারটা ব্যবহার করতে হবে। আজকে আমি হ্যান্ড উইচের সাহায্যে করব, বিটার দিয়ে করব না, কারণ সবার হাতের কাছে বিটারটা থাকে না। প্রথমত বাটারটাকে একটু আমি হ্যান্ড উইচের সাহায্যে একটু মেল্ট করে নেব, খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, দেড় কাপ ময়দার জন্য এক কাপ চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন বাটারের সাথে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে মেল্ট করে নেব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালো করে একটু মেল্ট হচ্ছে। এখন এখানে আমি ডিম দিব, এক আমি তিনটা ডিম দেব, একসাথে দেব না, একটা করে দেব আর ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখুন, একটা দিয়ে দিলাম, একটা করে দেব আর খুব ভালো করে চিনির সাথে আর বাটারের সাথে ভালো করে ফেটিয়ে নেব।
দেখুন আমি তিনটা ডিম দিয়েছি আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তবে আপনারা এখানে দেখবেন যে চিনিটা এরকম হাত দিয়ে দেখবেন যে চিনিটা মেল্ট হয়েছে কিনা। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। আজকে আমি ভ্যানিলা কাপকেকগুলো বানাবো, তাই এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। যেহেতু এটা পাউন্ড কেকের মতো, এটা চুপসে যাওয়ার বা কোনো কিছু করার কোনো চান্স থাকবে না। এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্সটা, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আগে থেকে জাল করা লিকুইড দুধ নিয়েছি তিন টেবিল চামচের মতো, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ চামচ পরিমাণ, এখানে আমি দিয়ে দিলাম সাদা সিকরা বা ভিনেগার, যেটা বলেন না কেন ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন মিশিয়ে নেব। আমার কিন্তু সব কিছু মেশানো হয়ে গেছে। এখানে আমি টুটি ফুটিটা দেব। তাই টুটি ফুটিটা দেওয়ার আগে টুটি ফুটিতে আপনারা একটু ময়দার মিশ্রণে গড়িয়ে নেবেন, এতে করে হবে কি টুটি ফুটিটা সব জায়গায় যাবে। এই যে দেখুন, একটু ময়দার মিশ্রণে গড়িয়ে নিলাম। এখন টুটি ফুটিটা দিয়ে দিলাম, দিয়ে সবটা মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি এই কাপগুলোতে বানাবো। দেখে কাপগুলো সুন্দর না, দেখে বুঝতে পারছেন। এই মোল্ডের ভিতরে এই কাপগুলোতে সমান পরিমাণে অল্প অল্প করে দিয়ে আমি খুব সুন্দর করে এগুলো বসিয়ে দেব। আমি এখানে কাপগুলো বসিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচটা কাপ কেক বানাবো, তাই পাঁচটা কাপ কেক বসিয়ে দিয়েছি। আর উপর থেকে আবার একটু টুটি ফুটি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। যদিও আমার ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরে কিন্তু আমি এ টু জেড সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন, এভাবে করে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আমি একটা পাউন্ড কেকের মোল্ডে ঢেলে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি মাছ বরাবর একটু দাগ কেটে দিচ্ছি। হাতটা ভিজিয়ে হাতের সাহায্যে একটু দাগ কেটে দিচ্ছি। এটা যদিও ভ্যানিলা কেক, তারপরও আমি যে যেই বরাবর দাগটা কেটে দিয়েছি একটু চকলেট চিপস দিয়ে দিলাম। মানে আমার ছেলে মেয়েরা বলছে যে একটু চকলেট চিপস দিলে দেখতে ভালো লাগবে, খেতেও নাকি ভালো লাগবে, তাই একটু লাইন বরাবর একটু চকলেট চিপস দিয়ে দিচ্ছি।
সাথে একটু টুটি পুটিও সাইড দিয়ে দিয়ে দেবো আমি, যেহেতু সবগুলোতে টুটি পুটি দিয়েছি। এখন আমি এগুলা চুলায় বেক করব। আমি আগে থেকে চুলায় হাঁড়ি বসিয়ে রেখেছি, এখন এগুলা বসিয়ে দিয়ে আসবো। রেডি হয়ে গেছে। আমার টোটালি কেকটি হতে প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছিল, আপনাদের কম বেশি লাগতে পারে। এই যে দেখুন, আমার আরেকটু বেটার কম দেওয়া উচিত ছিল, একদম টইটুম্বুর হয়ে ভরে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর যে একটা পাউন্ড কেক বানিয়ে নিয়েছিলাম, এই যে দেখুন, এটাকে এখন দোকানের মতো সফট করার জন্য আপনারা কি করবেন, সুগার সিরাপ দিয়ে দিবেন, ব্রাশ দিয়ে সুগার সিরাপটা দিয়ে দিবেন। আর গরম অবস্থায় কেকটাকে ঢেকে রাখবেন, তাহলে দোকানের মতো আমরা যে একটা সফট পাউন্ড কেকগুলো পাই, দেখবেন এটা একদম সফট হবে দোকানের মতো, দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। এভাবে করে সুগার সিরাপ দিয়ে এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন বা যে কোনো একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। এখন এটাকে আমি ঠান্ডা হলে মোল্ড আউট করব। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর আমি যে পাউন্ড কেকটা ছিল ওটাকে মোল্ড আউট করে নিয়ে পিস করে কেটে নিয়েছি। একটা পিস একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম দোকানের মতো। আর বাটার দিয়ে বানালে তো বাটারের একটা সুন্দর স্মেল, বাচ্চারা খুব পছন্দ করবে। যাদের হাতের কাছে বাটার নেই তারা রান্নার যে রেগুলার সয়াবিন তেল সেটা দিয়েও বানাতে পারেন, এতে করেও কিন্তু খেতে খুব ভালো হবে। আর এই যে দেখুন আমি যে বানিয়েছি কাপ কেকগুলা, আমি এখানে ছয়টা কাপ কেক বানিয়েছিলাম, অলরেডি আমার ছেলে একটা খেয়েও ফেলেছে। এই যে আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিবেন, আর আমার যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।